রেডি। দর্শক খুব সুন্দর হয়েছে। Welcome back to my new video. আজকে আমরা বোতল দাঁড় করানি আমরা একটি গেম নিয়ে আইছি। এই বোতলটা এই টেবিলের মধ্যে এই সিস্টেমে দাঁড় করাইতে পারলে তারা দ্বিতীয় রাউন্ডে চলে আসতে পারবে। দ্বিতীয় রাউন্ডে এসে স্পিনার, মানে এই বোতলটা এই সিস্টেমে ঘুরায়া এই জায়গার মধ্যে বিভিন্ন ধরনের, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় পুরস্কার মুড়ি, তারপরে হচ্ছে চকোফান বিস্কিট, তারপরে হচ্ছে এক কেজি আটা, তারপরে হচ্ছে পটেটো, তারপরে হচ্ছে দশ টাকার দুইটি এ মিটি চানাচুর, তারপরে বিশ টাকার দামের দুই দুইটি নুডলস, দশ টাকা দামের কোন একটি চল্লিশ টাকা দামের বড় একটি নুডলস, বিশ টাকা দামের পাগলো, বিশ টাকা দামের মোজো। দর্শক এই নিয়ে আমরা চলে এসেছি আমাদের খেলার মাঠে। আমরা এত কথা না বলে আমরা দ্রুত আমরা খেলারতে চলে যাচ্ছি। দর্শক আমাদের মধ্যে প্রথম প্রতিযোগী চলে এসেছে। প্রথম প্রতিযোগীর নাম কি? তোমার নাম কি?
সুমাইল।
সুমেল। দর্শক তার চান্স হয়েছে দুইটি, দুইবার চান্স আছে এই টেবিলের মধ্যে। এই বোতলটা দুইবার চান্স আছে, দুইবারের মধ্যে যে কোনো একবার বোতল হালতে পারলেই তারপরে দ্বিতীয় রাউন্ডে সে চলে যেতে পারবে। তার খেলা শুরু হতে যাচ্ছে। দর্শক রেডি? দাঁড়াও, খুব শান্ত শিষ্ট খেলবা, ঠিক আছে? তোমার কেউ তারা করতেছে না। রেডি? তোমার খেলা শুরু হতে যাচ্ছে। রেডি, খেলো। একটা মার গেছে গা দর্শক, তার আর একটা মার আছে। দর্শক বোতল দাঁড় করাইছে। এখন স্পিনার, স্পিনারের মধ্যে সে তার প্রথম পুরস্কার কি, মানে কি পুরস্কারটা সে পাবে স্পিনারের মধ্যে সে। দর্শক খুব সুন্দর হয়েছে। দর্শক বিশ টাকা দামের নুডলস পাইছে। দর্শক বিশ টাকা দামের নুডলস পাইছে। দর্শক এইয়া বিশ টাকা দামের নুডলস পাইছে। ধরো তোমার নুডলস। আমরা পরের জনের কাছে চলে এসেছি। পরের জনে চান্স হয়েছে মাত্র দুইটা। ধরো তোমার খেলা শুরু হতে যাচ্ছে। রেডি? একটা গেছে গা দর্শক, তার পরবর্তী আর একটা চান্স আছে। সে যদি মনোযোগ দিয়ে খেলতে পারে তাহলে এই চান্স মিস হবে না। হ্যাঁ রেডি, খেলো। দর্শক সে প্রথম পর্বে থেকেই সে বাতিল হয়ে গেছে। দর্শক এর পরের জন খেলোয়াড়ের সাথে আমরা আমাদের পরের জন খেলোয়াড়ের সাথে আমরা চলে এসেছি। তোমার নাম কি?
ফাহিম।
ফাহিম। তুমি কি দুইটা চান্স কি নিতে পারবা?
দেখি।
দুইটা চান্সের থেকে একটা চান্স নিতে পারলেই তুমি আজকের উইনার।
আচ্ছা রেডি, তোমার খেলা শুরু হতে যাচ্ছে। রেডি, খেলো। দর্শক খুব সুন্দর খেলেছে।
ও
দর্শক সে পরের পর্বের মধ্যে চলে আসবে। এই এখান থেকে আসো, সে পরের পর্বের মধ্যে চলে আসবে। তোমার পরের পর্বের মধ্যে তোমার প্রাইস তুমি নিজেই
নির্ধারণ করো।
নির্ধারণ করবা, ঠিক আছে? এখানে বিভিন্ন ধরনের প্রাইস লেখা আছে, তুমি এই জায়গা থেকে তোমার প্রাইস তুমি এ করবা। তোমার স্পিনারটা জুড়ে ঘুরাইতে হইব, আস্তে ঘুরাইলে কিন্তু হবে না। ডিসকুলি মায়ের কিন্তু একটা, তোমার এই জায়গার মধ্যে মায়ের একটা।
চাল দাও, চাল দাও, চাল দাও।
রেডি দর্শক, তার ভাগ্য নির্ধারণ
ডিসকল
This
চলে।
কই
দর্শক সে পেয়ে গেছে। এটা কি
মোটু পাগলু পাগলু কি
মোটো পাগলো চিপস। সে দশ টাকা দামের চিপস পাইছে, তার চিপস তার হাতে তুলে দিলাম। পরের জন খেলোয়াড়ের সাথে চলে এসেছি। পরের জন খেলোয়াড়ে কি বলে দেখি দর্শক। আয়, তুমি কি পারবা বোতল দাঁড় করাইতে পারবা?
দেখি দেখি।
আচ্ছা দর্শক সে সুন্দর কথা বলেছে, দেখ দেখি বলছে। তার খেলা শুরু হতে যাচ্ছে। দর্শক আমরা তার খেলাটা দেখি। রেডি, শুরু হলো তোমার খেলা। ওয়াও, একটি গেছে গা দর্শক, তার বোতল ঘোরানি, তার বোতল দাঁড় করানি একটা গেছে গা। দর্শক এই লাস্ট বোতলটা যদি সে যদি দাঁড় না করাতে পারে তাহলে সে প্রথম রাউন্ডেই বাদ। রেডি, তোমার খেলা শুরু হতে যাচ্ছে। ওয়াও দর্শক খুব সুন্দর, সে বাতিল হয়ে খেলোয়াড়ের সাথে চলে যাচ্ছে। পরের খেলোয়াড় কি কি রকম খেলতে পারে তার কাছ থেকে আমরা জেনে নেই।
না
তুমি এই খেলাটা কখনো খেলছো?
না, স্কুলের ফাঁকে খেলা হতো আর কি, এই হালকা পাতলা, বাট খেলাটা খুব সহজ।
এক্সপিরিয়েন্স আছে? খেলাটা খুব ফাঁকে ফাঁকে তুমি খেলতা, এক্সপিরিয়েন্স আছে?
হ্যাঁ, এই হালকা পাতলা আছে।
দর্শক হালকা পাতলা এক্সপিরিয়েন্স আছে। দেখি দর্শক সে দুইটা চান্সে সে খেলতে পারে নাকি। হ্যাঁ তোমার খেলা শুরু হতে যাচ্ছে দর্শক, তার বোতল দাঁড় করানি, তার দুইটি চান্স। ওয়াও, তার একটি চান্স চলে গেছে। লাস্ট চান্সে যদি সে কিছু করতে পারে তাহলে আমরা দ্বিতীয় ধাপে চলে যাব। হ্যাঁ রেডি। ওয়াও দর্শক সে একটি চান্স নিতে পারে নাই। দর্শক আমরা পরের খেলোয়াড়ের কাছে চলে যাচ্ছি।
আমাদের
মাঝে দর্শক এই আরেকজন প্লেয়ার আইছে আমাদের ছোট্ট একটি বাবু, সে কি কি পরিমাণ খেলতে পারে এটা দর্শক দেখি।
যে টাকো দিতে কি করে।
তুমি কি এই খেলা খেলছো?
না।
খেলো নাই? কোন সময় দেখছো?
না।
আচ্ছা তুমি কি দাঁড় করাতে পারবা বোতল?
দেখি।
আচ্ছা সুন্দর কথা বলছে আমাদের ছোট্ট খোকা, ঠিক আছে। হ্যাঁ তোমার খেলা শুরু হতে যাচ্ছে। ওয়াও দর্শক খুব সুন্দর খেলছে সে, অনেক বয়সে ছোট কিন্তু খুব সুন্দর খেলছে। সে যদি দাঁড় করাইতে পারে এরপরের রাউন্ডে সে যাইতে পারবে। হ্যাঁ পরে আরেকটি তোমার, তুমি সুন্দর এটা গেল।
খুব সুন্দর খেলছে দর্শক, কিন্তু সে পরের ধাপে যাইতে পারে নাই। দর্শক, আমরা পরের খেলোয়াড়ের কাছে এখন চলে যাব। আহ তার নাম হয়েছে মাসুম। মাসুমে কি পরিমাণ খেলে তার কাছ থেকে আমরা জেনে নেই।
খেলতাম
আমরা ছোটবেলায় খেলতাম স্কুলে।
এটা খেলতা স্কুলে খেলতা, এখন এখন কি পারবা?
দেখা যাক।
তুমি তো এখনো ছোট। কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
দর্শক, ক্লাস সিক্সে পড়ে আমাদের এক প্লেয়ার এসেছে, এই খেলার মধ্যে অংশগ্রহণ করেছে। আমরা তার খেলাটা দেখি। দর্শক, শুরু হতে যাচ্ছে। রেডি? তোমার খেলা শুরু হতে যাচ্ছে।
ও
খুব নিখুঁত ভাবে মার দিতে হইব। তোমার চান্স হইছে আর একটা, মাথার বেন খাড়ায় তোমার এটা দাঁড় করাইতে হইব। যদি দাঁড় করাইতে পারে সেই কিন্তু আজকে প্রথম রাউন্ডে চলে যাবে। হ্যাঁ, রেডি?
আর
ওয়াও! দর্শক, পরের রাউন্ডে সে চলে গেছে গা। তার পরের রাউন্ড সে চলে গেছে স্পিনার, সে স্পিনারে চলে এসেছে, স্পিনার খেলবে, ঠিক আছে।
জোরে মারবে আমি
তার প্রথম একটি চান্স আছে, এই স্পিনারের মধ্যে একটি চান্স আছে, এই একটি চান্সের মধ্যে তার পুরস্কার সে সেই নির্ধারণ করবে।
এইবার মারলে হইতো।
হ্যাঁ, রেডি? তোমার স্পিনার শুরু হয়েছে দর্শক।
তাইলো তাইলো, আরে এটা বলছে কিন্তু এটা
ওয়াও! দর্শক, সে পেয়ে গেছে দশ টাকা দামের দুইটি মিন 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 চানাচুর।
মিমি
দর্শক, এইয়া মিন মিন চানাচুর তার হাতে আমরা তুলে দিলাম দর্শক দুইটা।
তাইলো তাইলো
খেলতে পারাম ফাইনালে ফাইনালে।
এরপরের খেলোয়াড়ের কাছে আমরা খেলোয়াড়ের সাথে চলে এসেছি। লাস্ট খেলোয়াড়ে এই বোতল যদি দাঁড় করাতে পারে তাহলে স্পিনারে চলে আসতে পারবে। তার খেলা শুরু হতে যাচ্ছে। তুমি কি এই বোতল দাঁড় করাতে পারো?
না।
সে খুব সুন্দর কথা বলেছে, সে দাঁড় করাতে পারে না বোতল। তুমি কি কোনো সময় খেলছো?
না, খেলছিলাম একবার এই চ্যানেলেই একটা, না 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 একটা চিকেনের ভিডিওর মধ্যে খাওয়া বোতল এভাবে এভাবে খাড়া করে যে যতক্ষণ পর্যন্ত খেতে পারে সেই আজকের উইনার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে ওই জায়গা থেকে তোমার এক্সপিরিয়েন্স আছে।
হ্যাঁ।
আচ্ছা, তা আজকে তোমার খেলাটা আমরা দেখি নাকি? দাঁড়াও দর্শক, আমরা তার খেলাটা দেখি। সে প্রথম রাউন্ড জিততে পারলে দ্বিতীয় রাউন্ডে সে চলে যাবে। রেডি? তুমি বোতল দাঁড় করাও। প্রথম এক চান্স চলে গেছে গা দর্শক, তার কিন্তু আর একটা চান্সে আছে, ঠিক আছে। সে এই চান্সটা নিতে পারলে সে পরের ধাপে চলে যাবে। রেডি?
দর্শক আমরা পরের ধাপে চলে যাচ্ছি। পরের ধাপে স্পিনার, স্পিনার দিয়ে তার নির্ধারিত পুরস্কার সে পছন্দ মতো পুরস্কার, তার ভাগ্যের পুরস্কারটা সে চুজ করছে।
হ্যাঁ
সবচেয়ে বড় পুরস্কার যেটা ওরে চুজ।
তাসমিদ জুড়ে
তার কিন্তু চান্স একটা, তার চান্স একটা, সে একটি চান্সেই তার ভাগ্যের চাকাটা ঘুরা ফেলতে পারে নাকি, এটাই আমরা দর্শক দেখব।
আস্তে আস্তে করবে। মোজো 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 মোজো।
হ্যাঁ রেডি, মারো তুমি মারো। দর্শক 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 এই বোতল ঘুরতেছে ঘুরতেছে। ওয়াও ওয়াও দর্শক
আয় রে এই খাই আলছি
চলে এসেছে মিন মিন চানাচুর, কিন্তু তার বাঘের চাকা নিতে পারে নাই।
খাই আলছি খাই আলছি
সবচেয়ে বড় পুরস্কার ছিল চানাচুর। মিন মিন চানাচুরের পরিবর্তে তাকে হাতে উঠা দিলাম দর্শক।
এই লাস্টে আমরা দিয়ে দিলাম। দাও দাও।
দর্শক আমাদের লাস্ট খেলোয়াড় রিফাত, সে অনেক দূর থেকে দূর পেরে আসছে, ঠিক আছে। তার পরিশ্রমের সে যদি খেলার থেকে জিততে পারে তাহলে দর্শক তার পরিশ্রমটা সফল হবে। আচ্ছা, তুমি কি এই খেলাটা কোনো সময় খেলছো?
এই খেলাটা খেলেছি মাঝে মাঝে, কিন্তু তেমন একটা এক্সপিরিয়েন্স নাই।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি টেনে পড়ি।
দর্শক ক্লাস টেনে পড়ে, ঠিক আছে। ক্লাস টেনের ছাত্র যদি আজকে আমাদের এই খেলার মধ্যে অংশগ্রহণ করেছে, খুবই আনন্দের ব্যাপার। সে আজকে বোতল দাঁড় করাবে, তার খেলাটা দর্শক আমরা দেখি। হ্যাঁ রেডি, তুমি বোতল দাঁড় করাও। ওয়াও, তার একটা চান্স চলে গেছে, কিন্তু তার চান্স হয়েছে মাত্র দুইটা, সে আরেকটি চান্স নেয়। চান্স এসে পরের চান্সে চলে আসবে দর্শক। সে এই স্পিনারে চলে এসেছে, স্পিনারে দর্শক রিফাতে এখন স্পিনার ঘুরিয়ে সে তার ভাগ্য পরীক্ষা করবে, সে কি পায় দেখাম এটাই দর্শক। হ্যাঁ রেডি দর্শক, খুব সুন্দর ঘুরাইছে দর্শক, আমরা দেখি। ওয়াও, মজো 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 দর্শক, আজকের মজো পাইছে দর্শক। এই মজোটা সে স্পিনারে পাইছে দর্শক। সে এই ধরনের দর্শক ভিডিও আপনারা যদি চান তাহলে আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন দর্শক। সবাই তালি হবে।